শীতকাল পড়ে গেলে এই মাস্কটা একবার অবশ্যই ট্রাই করবেন। এ তার জন্য লাগবে টক দই আর বিটরুট পাউডার। আর এই বিট কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। বিটের রস যেমন আমাদের রক্ত পরিশোধন করে, তেমন কিন্তু বিট কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। এর মধ্যে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ত্বককে উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে, ত্বককে ফর্সা করে, ত্বকের আর্দ্রতা বজায় রাখে এবং বলিরেখা দূর করে। যাদের মুখে কালো দাগ ছোপ, ব্রণর দাগ রয়েছে, সেগুলো রিমুভ করতে সাহায্য করে। ভীষণ ভীষণ কিন্তু ভালো স্কিনের জন্য, স্কিনকে কিন্তু তেমন ব্রাইট ব্রাইটও করে। তো এটা আপনারা সপ্তাহে একদিন ব্যবহার করতে পারেন, ভীষণ ভালো। আর এই বিটরুট পাউডার কিন্তু যে কোনো অনলাইন আপনারা পেয়ে যাবেন, অনলাইনে পেয়ে যাবেন, যেমন ফ্লিপকার্টে পেয়ে যাবেন, অ্যামাজনে পেয়ে যাবেন, নাইকাতে পেয়ে যাবেন, পার্পলে পেয়ে যাবেন। ভীষণ ভীষণ ভালো। আর আমি প্রোডাক্ট ট্যাগও করে দেবো। তো এটা জাস্ট তোমরা সপ্তাহে একদিন ব্যবহার করো, দেখবে কিন্তু স্কিনে ভীষণ ভালো রেজাল্ট পাবে। পুরো মুখে লাগিয়ে রেখে দশ মিনিট রেখে দিতে হবে। তারপর হালকা হাতে এইভাবে স্ক্রাব করে নিয়ে তারপরে জাস্ট রিমুভ করবে আর দেখবে স্কিনটা কি ভালোই না লাগছে।